একটা প্রশ্ন অনেক শিক্ষার্থী আমাকে করছো বা অনেকের মনেও আছে কিন্তু করছো না ঠিক করে, যে সরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে। কারণ বর্তমানে কলেজের কিন্তু তোমাদের মানে ভর্তির রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কিন্তু চূড়ান্ত ভর্তি সামনে আসবে। সেক্ষেত্রে সবারই কম বেশি টাকা পয়সা নিয়ে একটা টেনশন থাকে যে কত টাকা কি লাগবে আমি একটু জানি বা আমার সে টাকাটা ম্যানেজ করে রাখতে হবে। হ্যাঁ, admission এর যে ভর্তি ফিটা রয়েছে, admission ফিটা রয়েছে, সেটা কিন্তু ছোটখাটো একটা অ্যামাউন্ট না যে চাইলে দিতে পারবা। হ্যাঁ, অনেকে আবার আছো বাপ বাপ মার টাকা পয়সা আছে, প্যারা নাই। সো প্রথমত বলে রাখতে চাই, সরকারি কলেজ আর বেসরকারি কলেজের মধ্যে তফাৎটা ঠিক এখানে আর এখানে। সরকারি কলেজ অনেক কম, বেসরকারি কলেজ অনেক বেশি, ঠিক আছে। এবং এখানে স্তর ভেদে মানে পরিবর্তনযোগ্য। যেমন আমি একটু আগে সরকারি কলেজটা ক্লিয়ার করি নাকি নাকি আগে বেসরকারি, বেসরকারি কলেজ যেহেতু অনেক ভ্যারাইটিস, বেসরকারি কলেজটা আগে ক্লিয়ার করি। বেসরকারি কলেজ যেগুলো নর্মাল কলেজ, সে কলেজগুলোতে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা ভর্তি ফি লাগবে। নর্মাল কলেজ I mean উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে। হ্যাঁ, পর্যায় অনুযায়ী সবকিছু হবে, স্থান ভেদে কলেজের admission ফিটা ওঠানামা করে। বিভাগীয় পর্যায়ে বা ঢাকার যে সকল বেসরকারি কলেজগুলো রয়েছে তার মধ্যে যে লো কলেজগুলো রয়েছে বা একটু কম ইম্পর্টেন্স কলেজগুলো, সেগুলো তো মোটামুটি দেয় দশ হাজার থেকে বারো হাজার পনেরো হাজার টাকা admission fee, ওকে। আর যেগুলো একদম ভালো লেভেলে, সেটা যে কোনো বিভাগে হোক যে কোনো পর্যায়ে হোক, সেটার admission ফি মোটামুটি কায়দা যদি বলি তোমার পনেরো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত, পনেরো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত সেটার admission ফি হয়ে থাকে। আশা করি admission ফির ব্যাপারে বেসরকারি শিক্ষার্থীরা জেনেছো। কিন্তু এর সাথে আরো কথা আছে, কিছু কিছু কলেজে কিছু নিয়ম কানুন আছে। যেমন সিটি কলেজের একটা নিয়ম আমি জানি, ঠিক জানি না এখন সেই নিয়মটা আছে কিনা, যে তারা আরো admission ফির সাথে আরো প্রায় ছয় মাসের বেতন নিয়ে নেয়। এখন আবার বেসরকারি কলেজগুলো বেতনও কিন্তু আবার অনেক বেশি, ঠিক আছে, বারোশো পনেরোশো টাকা মান্থ, মানে তুমি এক বছরে টোটাল পনেরোশো টাকা বেতন হইলে এক বছর কয় টাকা বেতন দিচ্ছ জানো? প্রায় আঠারো হাজার টাকা বেতন দিচ্ছ কম বেশি তুমি। সো এরকম মনে হয় নাকি বারো হাজার আর হ্যাঁ আঠারো হাজার টাকা বা সামথিং এরকমের কম বেশি তুমি বেতন দিচ্ছ এক বছরে। তো এই বেতনগুলো দেখা যায় অনেক সময় ভর্তির সময় তারা নিয়ে নেয়। তোমার খোঁজখবর রাখতে হবে, আমি তুমি যেখানে ভর্তি হচ্ছ, চান্স পাচ্ছ বা আবেদন করেছো, সেখানে admission প্রসেসটা কি। সরকারি কলেজ নিয়ে একটু কথা বলে, সরকারি কলেজে বেতন নাই বললেই চলে, যেটা আছে সেটা খুবই সামান্য, সেটা তোমার বার্গারের সমান, ওকে। সো খুব বেশি প্যারা হবে না। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে admission ফিটা সরকারি কলেজেও তুলনামূলক একটু আছে, এমন না যে একদম ফ্রিতে ভর্তি করা দিচ্ছে সরকারি কলেজের জন্য। আবার সরকারি কলেজের মান নিয়ে অনেকে আবার প্রশ্ন করতে পারে, তাদেরকে জানিয়ে রাখতে চাই, সরকারি কলেজের মান অবশ্যই বেসরকারি কলেজের থেকেও ভালো, আমরা প্রাইমারি লেভেলে দেখি যে সরকারি কলেজের থেকে প্রাইভেট কলেজগুলো ভালো, প্রাইভেট স্কুলগুলো ভালো, কিন্তু এখানে সরকারি কলেজগুলো বা সরকারি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো সেটা প্রাইভেট বা হচ্ছে তোমার প্রাইভেট কলেজগুলোর থেকে অনেক ভালো। এবং নর্মালি সবগুলো সরকারি কলেজেই পাঁচ থেকে সাত হাজার টাকার মতো admission ফির জন্য লাগবে, সব মানে সবগুলোই কম বেশি, এর থেকে হয়তো হালকা পাতলা বাড়তে পারে কমতে পারে। কেন বাড়ে সেটা হচ্ছে যে বিভিন্ন সংগঠন থাকে, বিভিন্ন কলেজ ভেদে তাদের চাঁদা টাদা এটা ওটা মিলিয়ে টিলিয়ে মূলত খরচটা একটু বেড়ে যায়। তো পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে তোমার admission টা হয়ে যাবে সরকারি কলেজগুলোতে। আর বেতন তো বললামই যে খুবই নগণ্য, যার কারণে খুব বেশি প্রেশারাইজ হয় না। তো তোমরা তো অনেকে আবেদন করেছো, কেউ সরকারিতে করেছো, কেউ বেসরকারিতে করেছো। দেখো যদি সুযোগ পাও ইনশাল্লাহ সরকারিতে ভর্তি হও, আর যদি সুযোগ নাই পাও তাহলে তার কিছু করার নেই, তাহলে তো ব্যাপারটা বেসরকারি কলেজে পড়তে হবে। তবে সরকারি কলেজে আসন সংখ্যা কম, প্লাস টোটাল আটশো একাশিটা কলেজের মধ্যে মাত্র দুইশো একষট্টিটা কলেজ হচ্ছে, বাষট্টিটা কলেজ হচ্ছে সরকারি, মানে তিন ভাগের এক ভাগ সরকারি, আর বাকিগুলো কিন্তু সবই তিন ভাগের এক ভাগ না, অলমোস্ট বলতে পারো। বাট বাকি যে কলেজগুলো রয়েছে সবই কিন্তু বেসরকারি কলেজ, প্রায় ছয়শোর মতো কলেজ রয়েছে যেগুলো বেসরকারি কলেজ। সো তোমাকে দেখ সবাই কিন্তু সরকারিতে চান্স পাবে না, সরকারিতে হিউজ কম্পিটিশন হবে। আমি এই যে ভাড়া তোমার ভর্তি ফির কথা বললাম, অনেকে মনে করতে পারে এত কম ভর্তি ফি আমি সরকারিতে ভর্তি হবো। দেখো সরকারিতে ভর্তি হলে তোমার পয়েন্ট লাগবে, তোমার পরীক্ষার ভালো ফলাফলও লাগবে। যদি সেটা হয় তবে তুমি প্রথমবার, অনেকেই জানি সরকারিতে ট্রাই করেছে যে আমি দেখি সরকারিতে চান্স পাই কিনা, যদি না পাই তাহলে আমি রিলিজ স্লিপে আমি অনন্য কোথাও যাব। ঠিক আছে, খুব গুড আইডিয়া। তুমি ফার্স্ট বার ট্রাই করো, যদি দেখো যে রেজাল্ট খারাপ তোমার এসেছে, তুমি চান্স পাও না সরকারিতে, দেন সেকেন্ড টাইম রিস্ক না নিয়ে তুমি বেসরকারি কলেজগুলোতে অ্যাপ্লাই করো, যেখানে একটু টুকটাক খরচটাও জেনে নিবা, তাহলে হবে। কেমন? আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।